ওয়াইসির মধ্যে ইমান আছে, আওলাদ রসুলের সঙ্গে ধোকা তারা দেবে না, তারা পীর মানালো। কথা বুঝে আসছে? তারা তোমাদের ফাঁদে পা দেবে না, তাই এসে পুরো ঝেড়ে কেসে দিয়ে চলে যায়। আব্বাসই শেষ কথা।
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত সুচিকিৎসার অন্যতম পীঠস্থান Mir clinic and nursing home. এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা বিভিন্ন জটিল রোগের চিকিৎসা সফলভাবে করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও সমস্ত অপারেশন বিনামূল্যে করা হয়। গর্ভবতী মায়েদের বিনা খরচে ডেলিভারি ও 1000 টাকার সরকারি অনুদান দেওয়া হয়। আমাদের ঠিকানা ঝুড়ির মোড়, জীবনতলা, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9732774920 অথবা 7872034360।
এইবারে সব মুখ থুতুমুকু হয়ে গেছে, কি যেন একটা হয়ে গেল, মানে কি বলবো, এইসব চিটিংবাজ গুলোকে চিনতে পারছো তো? এসব ভাড়াটিয়া, এসব ভাড়াটিয়া। তাহলে এখন শেষ করব, তার আগে গুটি কত সংক্ষেপ কথা। আমি রাজনীতির দল করছি, সবাই জেনে গেছেন। বলুন, আমি তো পীরের ঘরের ছেলে, হুজুরের ঘরের ছেলে, আমি রাজনীতির দলের করব না বাদ দেবো? আপনারা বলুন, কারা কারা করতে বলছেন হাত তুলে দেখান। একদম ধোকা দিচ্ছেন না তো? যে হাতগুলো উঠেছে লম্বা করে তুলুন। এই হাতগুলো সত্য তো? আমি দেখিনি, কিন্তু আমি দেখিনি। এই হাতগুলো যখন সত্য, আপনারা করতে বলছেন, ঠিক না বেঠিক? হাত নামান। রাজনীতি করতে গিয়ে যদি আমার উপরে কোনো ঝড়ঝাপটা আসে, আমার পাশে দাঁড়িয়ে আপনাদের ঘরেও লড়তে হবে। ওই লড়াইটা গণতান্ত্রিক ভাবে হবে। কি লড়াই হবে? গণতান্ত্রিক, দেশের সংবিধান বিরোধী নয়। প্রত্যেকে মোবাইল ইউজ করেন তো, মোবাইলের মাধ্যম দিয়ে ভদ্র ভাষায় এবারে আমার হয়ে লড়াই শুরু করুন। প্রত্যেককে পারমিশন দিয়ে গেলাম, ভদ্র ভাষায়, গালিগালাজ না। গালিগালাজ করা অভদ্রদের কাজ, ইসলাম বিরোধী কাজ। কথা বুঝে আসছে না নাই? ভদ্র ভাষায় কমেন্ট করুন, ভদ্র ভাষায় লড়াই করুন। গালিগালাজ যারা করে তারা আমার কেউ নয়। দ্বিতীয় নম্বর কথা, হাত যখন তুলেছেন প্রার্থী দিবার কথা, দল করার কথা, তাহলে আমি কি দল করছি কারো মতো বলবো না, কলা খাবো নাকি ওটা বলবো না। আবার কাঁচ কলা, তার পাশে আবার কেন মিউজিক লাগিয়ে দিয়েছে, কি দয়াল বাবা কলা খাবা, গাছ লাগাইয়া খাও। বাংলাদেশে এটা কোন কে ওর পাশে আবার জুড়ে দিয়েছে। মানুষও দুনিয়ায় কত কোয়ালিটির আছে। হ্যাঁ, তো যাই হোক, আমিও কথা বলবো না, আমি একটা কথা বলবো। যারা হাত তুললেন, আমাকে নামতে বললেন, আপনারা আমার সঙ্গে ধোকা দেবেন না তো? তাহলে আপনারা আমার যে ক্যান্ডিডেট হবে তাকে ভোট দেবেন তো? বাস, এবারে হাত নামান। কেউ যদি মনে করে এই ভোটটা দিলে কারো উপকার হবে, কারো ক্ষতি হবে, যার ক্ষতি হবে তাকে বলবো চলে আসুন একসাথে। আর যার ক্ষতি হবে, যদি কেউ মনে করে তাকে রুকার দরকার, তা চলে আসুন একসাথে রুকি।
কথা বুঝে আসছে না? নাই? কিন্তু ওপেন একটা কথা জিজ্ঞেস করছি, সমাজের বুকে একটাই কথা এখন সমাজে চলছে। ও কে বলছে পঞ্চায়েত, কে বলছে বুথ জিতাতে পারবে না, কে বলছে এই, ওসব কথা বাদ দেন, পারবো কি পারবো না। ছেলেদের উপরে জুলুম বাড়ছে তত জানবেন কারো ভয় বাড়ছে, আর যত জুলুম বাড়বে, ব্যথা বাড়বে, তত তাড়াতাড়ি জানবেন ফুটফুটে একটা সন্তান হবে। মায়েদের ব্যথা না হলেই মায়েদের টেনশন, কি সর্বনাশ হয়ে গেল, 9 মাস ধরে ঘুরছিলাম, হ্যাঁ মেরেছে, কোনো অসুবিধা নেই, চলে আসো। আবার ফটো উঠলে আবার মার খাবে, পারবে তো? হ্যাঁ একদম রেডি, কোনো অসুবিধা নেই। দেখেন মেরে কি অবস্থা করে। দেখেন কে মেরেছে ভাই? বিজেপির লোকেরা, বামপন্থ লোকেরা, কংগ্রেসরা। তাহলে এই ছেলেগুলো কে মারছে কারা? এই কথা শুনছেন আর মানছে আর বলছে বিজেপি এসে পিটবে। এ বুঝতে পারছেন কেমন? আর দেখে সব ছেলেগুলো কি মেরেছে ওই হাতে মেরে। কেন? Abbas সিদ্দিকী জলসা হবে তাই ব্যানার মারতে গেছে। আর আমিও জানি, এখান থেকে পীরগাছা চেনেন না? পীরগাছা পার করে একটা দোকানে দাঁড়িয়ে চাকায় হাওয়া দিচ্ছিলাম, গাড়ির চাকায় হাওয়া দিচ্ছিলাম। ওখানে কয়েকটা লোক মুসাফা করে বলছে আপনি কোথায় যাবেন? কেন? আমি বললাম এই কি বলে কদমগাছি। বলছি জলসা হচ্ছে আমরা জানি না তো, কোনো প্রচার নেই তো। তাহলে এখন বুঝতে পারলাম কেন প্রচার নেই, প্রচার করতে গেলে তো মারছে, তাই এরা যায়নি। আর আমার বলা আছে বাপ এখন বেশি লাফালাফির দরকার নেই, জেগে গেছে সব, সব জেগে গেছে। কথা বুঝছেন না বোঝেন না? বসো, আল্লাহ তোমাদের জানে সবর দিক, জালিমদের বিচার আল্লাহ করুক, বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এদেরকে যারা মেরেছে তাদের বিচার মহান স্রষ্টা আল্লাহ করবে, বলুন আল্লাহুম্মা আমিন। আমি আমার ভালোবাসার মানুষদের মারলো, আমার কষ্ট হবে না? হবে না? তা ভালোবাসার মানুষকে যখন আমার কষ্ট হয়েছে, আমি তো আর মমতা ব্যানার্জির মতো নয়। মমতা ব্যানার্জি কি করেছে জানেন না? মমতা ব্যানার্জি পুলিশ পাঠালো দার্জিলিং এ বিমল গুরুংকে ধরার জন্য। এ মিডিয়া ভাইরা শুনছেন তো? মমতা ব্যানার্জি পুলিশ পাঠিয়েছে দার্জিলিং এ বিমল গুরুংকে ধরার জন্য। মমতা ব্যানার্জির পুলিশ পাঠালো মমতা ব্যানার্জি। মধ্যম গ্রামের অমিতাভ, নাম শোনেন নে, গুলি খেয়ে মরে গেল সেই বিমল গুরুংয়ের দুষ্কৃতীদের হাতে। সেই বিমল গুরুংকে মমতা ব্যানার্জি কলকাতায় পুলিশ দিয়ে পাহারা দিয়ে তার সঙ্গে জোট হচ্ছে। কেন? বিমল গুরুংয়ের হাতে 15-16টা সিট আছে, জিতাবে। তা আমি তো ওনার মতো নয় যে আমার গদির জন্য নিজের পুলিশকেও হত্যা করব, নিজের লোককেও হত্যা করব। এটা তো রাজনীতি আমি করতে পারবো না, কেন আমার মধ্যে আল্লাহর ভয় আছে।
তো এই ছেলেটা যখন আমায় মেরে, আমার ভাই হয়, একে যে মারলো, বলুন তাকে আর বন্ধু বলে আমি মেনে নিতে পারি? তা সেইটা কোন দল সেটা তো মানুষকে বলতে হবে নাকি? তাহলে ভাইয়েরা সব বুঝতে পেরেছেন? আজকে বাংলার যত জায়গায় যেখানে যেখানে মসজিদের ওপরে, মাদ্রাসার ওপরে, মুসলমানের ওপরে, দলিত ওপরে, আদিবাসীর ওপরে, সাঁওতালের ওপরে যত জায়গায় জুলুম হচ্ছে, সব টিএমসির লোকেরা জুলুম করছে। সত্য না মিথ্যা? তাহলে টিএমসি জালিমরা জালিম নয়, জালিমের পক্ষে আল্লাহ আছে, তাহলে আপনার কেন থাকবে? কথা বুঝে আসছে না নাই?
ঘটকপুকুরের বৈদ্য অটোমোবাইলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের গাড়ি। এখানে বিভিন্ন কোম্পানির তিন চাকা, চার চাকা ও ছয় চাকার গাড়ি নগদ ও সহজ কিস্তিতে পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘটকপুকুর নলমুড়ির মধ্যস্থল, বাসন্তী হাইওয়ে রোড। বিস্তারিত জানতে ফোন করুন 9153911795 অথবা 9836491180।